কামাখ্যাগুড়িতে এ টি এম জালিয়াতি, গ্রেপ্তার উত্তরপ্রদেশের তিন যুবক। উত্তরপ্রদেশ থেকে বিহার, পশ্চিমবঙ্গ হয়ে আসাম গন্তব্যস্থল, গোটা রাস্তায় গ্রামীণ এলাকাগুলিতে এটিএম জালিয়াতিতে অভিযুক্ত উত্তরপ্রদেশের তিন যুবক। আলিপুরদুয়ার জেলার কামাখ্যাগুড়ি এলাকায় একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম জালিয়াতিতে গ্রেপ্তার এই তিন যুবক। তারা সকলেই উত্তরপ্রদেশের বাসিন্দা। এটিএম এর টাকা বের হওয়ার প্রবেশ পথে ব্লকার স্টিকার লাগিয়ে দেয় তারা। এতে করে এটিএম থেকে টাকা বের হয়ে স্টিকারে আটকে থাকে, টাকা বাইরে বের হয় না। পরবর্তী সময়ে স্টিকারে আটকে থাকা টাকা সংগ্রহ করে নেয় জালিয়াতিরা। এছাড়াও সুযোগ বুঝে কখনো এটিএম কার্ড পরিবর্তন করে ফেলে তারা। রবিবার সন্ধ্যায় কামাখ্যাগুড়ির স্থানীয় এক যুবক এটিএম এ টাকা তুলতে গেলে টাকা বের হচ্ছিল না। তারপর জালিয়াতিরা সাহায্যের নাম করে এটিএম এর পিন শুনে নেয় এবং সুযোগ বুঝে এটিএম কার্ড পাল্টে নেয়। কিছু সময় পর স্থানীয় যুবক বুঝতে পারে তার এটিএম কার্ড পরিবর্তন করে দেওয়া হয়েছে। সময় নষ্ট না করে শটান পুলিশ ফাঁড়িতে উপস্থিত ওই যুবক। তারপরেই কামাখ্যাগুড়ির ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পাশ থেকে দুইজনকে গ্রেপ্তার করে, একজন পালিয়ে যায়। পরবর্তী সময়ে ভাটবাড়ি এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাকে। অভিযুক্ত তিনজনের কাছ থেকে বিভিন্ন ব্যাংকের একশো তেরোটি এটিএম, পাঁচটি ব্লকার স্টিকার, সেলোটেপ, তিনটি মোবাইল, একটি রেজিস্ট্রেশনবিহীন বিলাসবহুল গাড়ি ও নকল আধার কার্ড উদ্ধার করেছে পুলিশ। সোমবার ধৃতদের আদালতে পেশ করা হয়েছে। এ বিষয়ে আলিপুরদুয়ারের এসডিপিও শ্রীনিবাস এমপি কি জানিয়েছেন শুনুন বক্তব্য। এছাড়াও শুনে নেব জালিয়াতির শিকার স্থানীয় যুবক বিপ্লব বর্মন এবং উত্তরপ্রদেশের বাসিন্দা এক অভিযুক্ত যুবকের বক্তব্য। আলিপুরদুয়ারের কুমারগ্রাম দুয়ার থেকে নিমাই চাঁদের রিপোর্ট, বিসিএন বাংলা।
दो तीन महीने से।
हाँ, दो तीन महीने से। कितने लोगों को ठगा अभी तक?
पंद्रह से बीस।
हाँ, कितना रुपया कमाया ऐसे?
पंद्रह से बीस। सत्तर अस्सी हजार।
हाँ,
सत्तर अस्सी हजार। सत्तर अस्सी हजार।
सत्तर अस्सी हजार एक का?
नहीं नहीं, सब मिला के।
सब मिला के।
गाड़ी कहाँ मिला गाड़ी?
ये नया वाला गाड़ी कहाँ से लिया?
लखनऊ से।
हाँ, लखनऊ से खरीदा या किसी ने उठाया?
लखनऊ से। खरीदा है।
खरीदा। अच्छा।
হুম।
বলুন।
না, এটা এটিএম এর ওই যেখানে টাকাটা বের হয় সেখানে এরা লাগিয়ে দেয়, টাকাটা আটকে যায়।
হ্যাঁ।
পরবর্তীতে মানে টাকা বেরোলো না, না বেরোলে আপনি হয়তো অবাক হয়ে চলে গেলেন, টাকা হয়তো বেরোলো না, কি হলো, তখন ওরা পরে টাকাটা বের করে নেয় এইভাবে।
আসামিকে আমি যেটা ধরেছি, ওর নাম আছে, একজন আছে অনিল সরোজ, সুনীল সরোজ আর বিপিন কুমার সিং। এরা তিনজনের বাড়ি হচ্ছে উত্তরপ্রদেশের প্রতাপগড় জেলা। এরা পাঁচ তারিখে উত্তরপ্রদেশ থেকে বেরিয়েছে, বেরিয়ে বিহারের পূর্ণিয়া হয়ে ওখান থেকে বাঙ্গালের কলকাতা এদিকে আসে, তারপরে দার্জিলিংয়ে ঘুরে ঘুরে এই কাজটা করে ওরা এসছে। অ্যান্ড কালকে কামাখ্যাগুড়িতে ওরা ধরা পড়েছে। তো ওর অ্যাকচুয়াল প্ল্যান ছিল ওরা গুয়াহাটি গিয়ে তারপরে ফেরার ওদের প্ল্যান ছিল, কিন্তু কামাখ্যাগুড়ি যখন আমরা এই খাবারটা পেলাম, সঙ্গে সঙ্গে গিয়ে দশ মিনিটের মধ্যে দুইজনকে আমরা ওখানেই কামাখ্যাগুড়ি বাজারে ধরেছি। কিন্তু আরেকজন যে গাড়ি ড্রাইভ করতেছিল, ওরা অ্যাকচুয়ালি একটা ভিতারা ব্রেজা কারতে এসেছিলেন, যেটা গাড়ি ড্রাইভ করছিল, ও কিন্তু পালিয়ে যায় ওখান থেকে। পালিয়ে যাওয়ার পরে আমার পুরো টিমটা মানে সশক্তভাবে ওটা কাজ করে তারপরে ভাটি বাড়িতে চিকলিগুড়ি এরিয়াতে ওকে ধরা পড়েছে। ওকে ধরিয়ে আমি পুরোটা এটা এরকম সাকসেস হলো। তো একশো তেরোটা আমি এটিএম কার্ডটা পেয়েছি ওর কাছ থেকে। ওর পাঁচটা মোবাইল আছে অ্যান্ড এই যে ডিভাইস আছে যেটা ও এটিএম কার্ডে এটিএম মেশিনে লাগিয়ে ওখান থেকে টাকা তোলার জন্য ওটা ইউজ করে ওদের, ওগুলো আছে। আর তিন তিন চারটা যে আধার কার্ডগুলো আছে যেটা ফেক আছে।